বন্ধুরা সবাই গুড মর্নিং। এই যে দেখো এখন আমরা এই যে রেডি হচ্ছি, এই জাস্ট স্নান করে বেরোলাম, তো রেডি হব। এবার আমরা বাড়ি যাব, মানে আমাদের ট্রেন আছে, যা কারেন্ট চলে গেল, তো তার জন্য এই যে রেডি হচ্ছি, তো দেখতে থাকো। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এখন আমরা রেডি হয়েছি, হোটেলে চেক আউট হচ্ছি, এবার আমরা বেরিয়ে যাব। চেক আউট হচ্ছে, এই যে বসে আছি, এই যে বরমশাই ওই সেখানে আছে সব। এই দেখো আমরা এবারে বেরিয়ে পড়ছি, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এই দেখো এটা হচ্ছে সিকিম টেকার স্ট্যান্ড, এখান থেকে আমরা এখন যাবো স্ট্যান্ডে, তারপর তোমার সাথে শেয়ার করবো। যে লাগেজ হচ্ছে, এই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমরা ট্রেন ধরতে যাচ্ছি। এই দেখো
বাবা কি ভারী এটা,
এই যে আমার মেয়ে, এই যে ও ভাই হাই করে দাও, হ্যালো। বলো ফাইনালি বাড়ি যাচ্ছি এখন। আর আবার এই যে আমার কুলি যাচ্ছে ব্যাগ নিয়ে।
কেমন লাগছে বাবা, মানে সেই কি সাজছে।
এই দেখো আমরা ট্রেনে বসে পড়েছি। এ বাবা এদিকে ঘোরো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে যে যেহেতু আমরা রাত্রে দিয়েছিল বিরিয়ানি, তো সেরকম ভাবে ভালোভাবে খেতে পারিনি, ভালো লাগেনি। এই যে এখন বিরিয়ানি খাওয়ার পরে এই যে এখন যাচ্ছে কোল্ড
কোকো কোলা।
এই যে আমরা ওপরে উঠে পড়েছি, মা মেয়ে আমরা উঠবো। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এবার একটু ঘুমিয়ে পড়বো।
তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, দেখা হচ্ছে সকালে।
Bye bye.
এই দেখো এখন আমরা ট্রেনে আছি, সকাল হয়ে গেছে, উঠে পড়েছি। এই দেখো শিয়ালদায় ট্রেন ঢুকে যাচ্ছে। তো এবারে আমরা ফাইনালি বাড়ি যাবো। টাটা।